আমরা ক্যাম্প চালাচ্ছি বারো দিন এবং আপনাদের প্রচেষ্টায় আপনাদের প্রতারণায় আমরা সর্বস্তরের জনগণ দলের নেতা কর্তৃক অংশগ্রহণের সদস্যদের মধ্যে দিয়ে আমরা অর্থনৈতিক সহায়তা পাচ্ছি এবং সাথে সাথে বানিভাষী মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যাহাজার এর খুবই প্রয়োজন আমরা সে অর্থ সংগ্রহ করে কেউ অর্থ নিয়ে আসছেন কেউ সামগ্রী আসছেন আমরা এগুলো এই ক্যাম্পের থেকে পাঠিয়ে দিচ্ছি যেমন মৌলনগর কুমিল্লা এক অংশ লক্ষ্মীপুর নোয়াখালী হৈলি চট্টগ্রামের একাংশ অর্থাৎ প্রায় তিরিশ লক্ষ মানুষের অবস্থানস্থল যেখানে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মানভাষী বন্যা মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি এবং এই বন্যাটা একদিকে প্রাকৃতিক দুর্যোগ আরেকটা দিন গিয়ে যে হঠাৎ করে আন্তর্জাতিক একটা আইন একটা নিয়ম একটা নীতিমালা থাকে প্রতিবেশী এবং দেশের যে গঠন প্রতি কিছু করতে হয় সেই নীতিমালার মধ্যেই করতে হয় আমাদের একটা প্রাকৃতিক দুর্যোগ ভারতে হলেও তারা আমাদের সরকারকে না জানিয়ে সুতভাবে উদ্দেশ্যমূলকভাবে তাদের সুইচকে খুলে দিয়ে হঠাৎ করে আমাদের দেশ দেশকে একটা ক্ষতিগ্রস্ত ব্যাপকভাবে ডিজাস্টার হয়েছে সেই এলাকায় আমরা সেক্ষেত্রে আমাদের নেতা নির্দেশে দলের পক্ষ থেকে তার কমিটি করা হয়েছে যারা আহ্বায়ক দায়িত্ব আছেন এবং তার সামগ্রিক প্রচেষ্টায় এবং সদস্য নেতা কর্মীদের সাথে এই অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলাপ আলোচনার থেকে আমরা ব্যাপক সহায়তা পাচ্ছি এখন আপনাদের সামনে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন আমাদের এই সংগঠনের এই প্রান্ত কমিটির আহাদায়ক স্থায়ী কমিটির অন্যতম সদস্য আহাদায়ক স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাদের নেতা যারা এই যে হোসেন

উপস্থিত সাংবাদিক ভাইও বোনেরা এবং সেই সাথে ত্রাণ সংগ্রহ কমিটির সম্মানত সদস্য সচিব সহ সম্মানিত সদস্যগণ হন আসসালাম আলাইকুম আমি একটা জিনিস আপনাদের কাছে একটু কেয়ার করতে চাই বিএনপির একটি ত্রাণ কমিটি আছে সেটির আহ্বায় হচ্ছে স্থায়ী সদস্য জনাব ইকব হাসান মাহমুদ এবং মহাসচিব জনাবী আর এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমান এই পরিস্থিতি অর্থাৎ মানব শ্রীষ্ট জীবন এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তান সংগ্রহ কমিটি করা হয়েছে যেটি আমাকে আহ্বায়ক করে কালামাজারকে সদস্য সচিব করে চব্বিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি আছে যাতে কাজ ত্রাণ সংগ্রহ করা এবং ত্রাণ যথাস্থানে পৌঁছে যাওয়া ত্রাণ সঠিকভাবে পৌঁছতেছে কিনা এটি মনিটরিং করা এবং যাতে মানুষের কাছে যখন যে ধরনের ত্রাণ প্রয়োজন সেটি যাতে পাঠানো যায় এই প্রকারে সার্বিক ব্যবস্থা এবং সমন্বয় সাধন করা স্থানীয় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সময় কার্যক্রমকে সমন্বিত করা এই লক্ষ্যেই আমাদের এই কমিটি কাজ করে যাচ্ছে সদস্যরা অক্লান্ত পরিশ্রম করছেন আমরা দি ক্লক

সদস্য সদস্য ভাই বোনেরা তারা এই ধর্ণাক্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত প্রাণিধানযোগ্য এ কারণে আপনাদের এই প্রচারণার কারণে মানুষ কিন্তু আরো বেশি উৎসাহিত হচ্ছে এবং আগ্রহ প্রকাশ করছে এবং সমাজে বিভিন্ন পর্যায়ের মানুষ অর্থাৎ গৃহবধূ ছোটো বাচ্চা ছাত্র রিক্সাওয়ালা খেটে খাওয়ার শ্রমিক মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে এখানে এসে তাদের সাধ্যমত কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং আমরাও মনে করছি তাদের যে আমানত তারা যে উদ্দেশ্যে এই টাকা অথবা ত্রাণ সামগ্রী আমাদের কাছে হস্তান্তর করছে সেগুলো আমরা যথাযথভাবে তার হিসাব সংরক্ষণ করে আমাদের বাজার হবিগঞ্জ তিনি লক্ষ্মীপুর কুমিল্লা দক্ষিণ এবং কুমিল্লা উত্তরের প্রিয়দংশ চাঁদপুরের ওপর একটি উপজেলায় আমরা এই ত্রাণ সামগ্রী পাঠাচ্ছি এবং সেখানে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে আমাদের ভাইস চেয়ারম্যাম্বর যুগ্ম সম্পাদকগণ সাংগঠনিক সম্পাদকগণ দলের সম্পাদক মন্ডলীর সদস্য সেই সাথে নির্বাহী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ছাড়াও বাঙালির জাতীয়তাবাদী যুব দলের স্বেচ্ছাসেবক দলের এবং জাতীয় রাজ্য দল মহিলা দল কৃষক দল সহ শ্রমিক দল মুক্তিযোদ্ধা দল চাষ চাষ দল মৎস্যজীবী দল সহ প্রতিটি অর্গানাইজেশন কেন্দ্রীয়ভাবে স্থানীয়ভাবে স্থানীয় বিএনপির সাথে নেতৃবৃন্দের সাথে সমন্বয় করে এবং জেলা বিএনপির উপজেলা আমি দুই দিন আগেও বলেছিলাম যে আমাদের সমন্বিত কার্যক্রমে আনুমানিক প্রায় দশ কোটি টাকার অধিক ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছিল আজকে দিকে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ আমাদের এই জানি খাদ্যক্রম ব্যাপকতা যোন জিততা অংশগ্রহণ এমন একটা ধারণ করেছি আমরা যত কাল থেকে পর্যন্ত প্রায় 13 কোটি টাকার অধিক নাম সামগ্রী এবং নগদ মানুষের মাঝে দৃষ্টি এবং কণ্ঠরջ্য মানুষের মাঝে ডিস্ট্রিবিউট করতে পারছি এখানে আমরা আপনাদের মাধ্যমে একটি জিনিস অত্যন্ত সুস্পষ্ট ভাষায় সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই ত্রাণ আমরা শুধু একটি জিনিস খেয়াল রাখছি দুর্বল অবস্থানে ভাবে আছেন তাদের প্রাণ আমরা গ্রহণ করছি না আমি আর এই বিষয়টি আর কৃষক বলতে চাই না আজকে মনে রাখতে হবে আমরা সবসময় চাই বিগত রেজিমেন্ট সুবিধাভুটিগুলো মানুষ যাতে এখানে না পড়ে ত্রাণ দিয়ে যাতে নিজেকে হালাল করতে না পারে সেই বিষয়টি জাতীয়তাবাদী দল অত্যন্ত সচেতন সাথে যে একটু ভুল হয়েছিল আমরা সেগুলো তাদের সেই ত্রাণ সহায়তা ফিরিয়ে দিয়েছে তারা গ্রহণ করে নিয়ে গিয়েছে কাজেই আমরা এ ব্যাপারে অত্যন্ত সজাগ এই প্রাণে অংশগ্রহণ করছে এদেশের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মানুষ জাতীয়তাবাদী পরিবার এবং সেই সাথে সাধারণ শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করছে তাদের অংশগ্রহণে আমাদের প্রাথমিক প্রয়োজন ছিল খাদ্য যোগ্য সেটি আমরা আজ পর্যন্ত এবং আগামী দুই দিন পর্যন্ত অব্যাহত রাখব তার পরবর্তীতেই পুনর্বাসন পুনর্বাসনের মধ্যে আমরা একটা হচ্ছে তাদেরকে বাড়ি ঘর করতে কিছুটা সাহায্য করা আরেকটা হচ্ছে গবাদি পশু এবং তাদের কৃষি সহায়তা করা অর্থাৎ কৃষির জন্য ধানের বীজ বলেন অথবা চারা বলেন এগুলো সরবরাহ করা সেই সাথে অনেকে স্কুল কলেজের বই এবং বাচ্চাদের স্কুল কলেজের বই সেগুলো যেমন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থাৎ রাস্তাঘাট এটি সরকার হয়তো দেখবে কিন্তু আমরা ব্যক্তি পরিবার পর্যায়ে পুনর্বাসনের জন্য মতো আমরা আমাদের চেষ্টা করব স্থানীয় নেতৃবৃন্দকে সে অনুযায়ী পরামর্শ দেওয়া হয়েছে ওনারা তালিকা করবেন আমাদের দিনটি পরিবার প্রত্যেকটি এলাকাতে তাদের মতো সেই সমস্ত যাদের বেশি প্রয়োজন আমরা হয়তো তাদের কাছে এবং যারা অত্যন্ত মানে আপনার মার্জিনালাইজ সেই যুবক কাছে আমরা আগে যাব এবং তাদের কাছে পৌঁছে যাওয়া পুনর্বাসনের সহায়তা করা আমাদের টার্গেট এবং সেটি অব্যাহত থাকবে আর একটি জিনিস এখানে সবসময় আমাদের খেয়াল রাখতে হবে